আগুনের জ্বালাপোড়া নিয়ে কিছু কথা বলছিলাম। তো জ্বালাপোড়া নিয়ে আসলে কথা আমি বলতাম না, অনেকে আমাকে রিকোয়েস্ট করছে। তো আগুনের জ্বালাপোড়া নিয়ে আমি কিছু কথা বলছি। তা আমি একটা কথাই বলতে চাই, যারা আগুনে জ্বালাপোড়া করতেছে এই সম্পদগুলা তো তাদেরও। কথা তো বলি নাই, কথা বললে তো তুলে ধরে কিছু কথা বলতাম, আর বলবোই বা কিভাবে? যা শুরু হয়েছে দেশের মধ্যে, দেশের সম্পদ নষ্ট করাটা তো ভালো না। আর যারা দেশের সম্পদ নষ্ট করে তাদের জন্য ভালো। তো এটা এমন একটা জায়গা, মানে খুব একটা সুন্দর বাড়ি আর কি। তো ওই ফুল বাগানটি দেখে ঢুকছিলাম, ঢুকে আমি এখানে বসে ভিডিও বানাই, যেহেতু অনলাইনটা চালাই যে এ আর কি। তো আমি মানুষের মানহানি করার মতো নারী না। এই দেশটা আমার, আপনার সকলের। এই দেশের সম্পদ নষ্ট করে লাভ কি? দেশের সম্পদ নষ্ট করা কারোর জন্যই কাম্য না। আমাকে খারাপ ভাবেন আর ভালো ভাবেন, আপনারা লাইক কমেন্ট করেন না, তাই আমি কথা বলা ছাইড়ে দিছি যে আপনাদের জন্য, জনগণের জন্য কথা বলবো। আমি নিজে আমার অনলাইন বাদ হবে, তো আমার দরকার আছে এগুলো বইলা? আমি মনে করি না। আমি মনে করি নিজে আগে বাঁচতে হবে, অন্যকেও বাঁচাতে হবে। যারা দেশের কল্যাণে কাজ করে তারা নিজে বাঁচে, অন্যকেও বাঁচাতে চেষ্টা করে। আমরা সেই না, নিজের চাই কোনো কিছু নাই। তো যদিও লাইক কমেন্টে না পাই তাহলে কেন কথা বলবো, একটা হিসাব। এত প্রয়োজন মনে করে না। অনেক কিছু কোচিং ক্লাস শেষ হয়েছে, এখন সার্টিফিকেট নিয়ে বসছি, চুপচাপ চুপচাপের সার্টিফিকেট নিয়ে বসছি, আর কিছু না। জীবনেতে কিছু করি নাই, হয়তো চুপচাপের সার্টিফিকেটটা নিয়ে পড়ছি এতটুকুই। যে লাইক কমেন্টে যদি হতো আবার ঠিকই কিছু বলতে পারতাম। আপনার লাইক কমেন্টে করবেন না, আমি কিসের কথা বলবো, আমার দ্বারা সম্ভব না। তা আমি ভেবে চিন্তা ভাবনা করে কথা বলি, মানুষের ক্ষতি করার মতো নারী আমি না। অযথায় আমাকে মন্তব্য করলে কি আর না করলে কি, আমার কথা যারা মন্তব্য করে দূর খুঁজতে থাক যে এগুলো নিয়ে আমি মাথা ব্যথা আমার নাই, আমি কেয়ার করে নাই, আমার মতো আমি চলি। আমাকে রাগাইলে টোটালি কথা বন্ধ দিই, আমি আগে সুযোগ দিই আমার সাথে কি করতে চায় কি বলতে চায়। যখনই দেখি না দুর্নীতি মন ভরা, আমি আর সুযোগ দিই না কাউকে কথা বলার। এটাই আমার নীতি। যেই হোক গা, আমি ছোট মানুষ ঠিক আছে, কারো বড় দিয়ে তো পানি খাবো না, তাই না?